নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে আজ থেকে টানা তিন দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বন্যার আশঙ্কা তৈরি হতে পারে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিতভাবে জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে চোদ্দো তারিখ সোমবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে মেঘ লাগার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হাওড়া, হুগলি, কলকাতার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং উপকূলবর্তী জেলাতে একটু তুলনামূলক বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, সকাল থেকে যদি দেখি হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং দেখুন যদি দেখি এই দেখুন এই যে জায়গাগুলিতে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ চব্বিশ পরগনার জায়গা হলদিবাড়িতে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন এই সমস্ত জায়গাতেই সকাল থেকেই মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গা গোসাবা, বারুইপুর, এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, বালিচক, কিছুটা বেলদার দিকে বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে ময়না, ভগবানপুর, সবং, পিংলা, বালিচক, বেলি, খড়গপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক এবং কেশপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, আরামবাগ, বারুইপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি দেখুন দিকে বাগনান, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, চন্দননগর, হাবড়া এবং কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকে যারা অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়ার দিকে সকাল থেকে একটু জল বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে খাতড়া, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে, দেখুন একটু জোয়ালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে খাতড়ার যে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে খাতড়া, হাতিরামপুর, ইন্দপুর, শালদিয়া, পঞ্চা, মানবাজার। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি এই যে দেখুন বলরামপুর সংলগ্ন জায়গায় বাগমুন্ডি, শুক্লারা, বলরামপুর, বড়বাজার, সিন্দ্রি, কেন্দা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই দেখুন দেখুন নদিয়া সংলগ্ন কৃষ্ণনগরে বৃষ্টি হতে পারে, শান্তিপুরে বৃষ্টি হতে পারে, কাটোয়ার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বীরভূম সংলগ্ন সিউড়ির দিকে একটু জোয়ালো বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে সোমবার দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা, দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে কলকাতা এবং নদিয়ার দিকে ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন গোসাবার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তুলনামূলক বেশি বৃষ্টি হতে পারে চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গায় একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি উত্তর চব্বিশ পরগনার দেখুন এই যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি বেশ ভালোই সম্ভাবনা থাকছে। বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালোই রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে নদিয়ার এবং কিছুটা দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বগুলা, শান্তিপুর, রানাঘাট এবং কৃষ্ণনগর এই সমস্ত জেলায় তুলনামূলক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং দেখুন বাঁকুড়া যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে একটু বেশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি দেখুন বড়জোড়া, গঙ্গাজল ঘাটি, ছাতনা, বাঁকুড়া, বেলিয়াতোড় এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি কাঁকসা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং পুরুলিয়া সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি দেখুন হুড়া, পুরুলিয়া, বলরামপুর, রঘুনাথপুর এবং মুড়ি সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বর্ধমানের যে উপরের দিকে জায়গাগুলি রয়েছে বোলপুর, এই যে দেখুন যদি দেখি বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি কাটোয়া সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা থাকছে। চাপড়া, মুরগাছা, পাটুলি, কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। এবং বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে লাভপুর, আহমদপুর, দুবরাজপুর, ইলামবাজার, নানুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা দেখুন পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি এবং দেখুন নিরসো এই সমস্ত জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বীরভূম সংলগ্ন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিউড়ি, দুমকা, নলহাটি, ধুলিয়ান এখানে বৃষ্টি হতে পারে। এবং দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু বিশেষ করে বেলডাঙ্গা, নওয়াদা, হরিহরপাড়া এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গ্রাম, গোরকানা, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, দমকল এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু কিছুটা বর্ধমানের যে এই যে লাগোয়া জায়গাগুলি আছে এখানেও বৃষ্টি কিন্তু বেশ ভালোই হতে পারে। মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, খণ্ডঘোষ, পাত্রসায়ের এই সমস্ত জেলায় হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে সোমবার কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু আবারও রাতের দিকে কলকাতার দিকে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন কলকাতার চন্দননগর, হুগলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। তবে চন্দননগর এবং হুগলি সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মাসাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছুটা কিন্তু দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পুরুলিয়ার দিকে রাতের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর, মুড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া এবং দেখুন যেদিকে ঝালিদা, এখানে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুঞ্চা, কেন্দা, শুক্লারা, বলরামপুর, সিন্দ্রি, মানবাজার এবং মঙ্গলবালাপুর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পনেরো তারিখ মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণ চব্বিশ পরগনা এবং কিছুটা দেখুন উত্তর চব্বিশ পরগনা ও নদিয়া সংলগ্ন জেলায় ভারী বৃষ্টি হতে পারে। বাকি সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। এই যে জায়গাগুলি রয়েছে দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা, কাঁথি, মন্দারমণি এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি দক্ষিণ চব্বিশ পরগনা জায়গা, বিশেষ করে দেখুন হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত জেলায় বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি ভারী বৃষ্টি থাকবে। দেখুন যদি কি বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি ওপরের দিকে জায়গাতেও বৃষ্টি বেশ ভালোই সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এই সমস্ত জেলায় ভারী বৃষ্টি হতে পারে এবং খড়দার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি সকালের দিকে কিন্তু বৃষ্টি বেশ ভালো সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে বর্ধমানে উপরের দিকের বোলপুর, গুসকরা, কাটোয়া এবং দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি সকালের দিকে কিন্তু মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন একটু বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টিটা হতে পারে। দেখুন বৃষ্টি হতে পারে করিমপুর, দমকল, জলঙ্গি, হরিহরপাড়া, মুর্শিদাবাদ, বহরমপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে দুপুর থেকে বিকেলের মধ্যে মঙ্গলবার কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে মঙ্গলবার কিন্তু পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দুর্গাপুরে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কাটোয়া এই সমস্ত জেলায় হালকা বৃষ্টি হতে পারে। তবে কিছুটা দেখুন কাটোয়া এবং নদিয়া সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জেলায় একটু ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বেশ ভালোই। দেখুন যদি দেখুন বৃষ্টি হতে পারে। যদি দেখি তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে হাবড়া, চন্দননগর, খড়গপুর, ব্যারাকপুর, পানিহাটি, যে যদি দেখুন সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, আরামবাগ, দেখুন এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে সমস্ত জায়গাতে মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। কোনো কোনো জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। ষোলো তারিখ বুধবার নিম্নচাপের ফলে সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিশেষ করে দেখুন যদি দেখি আরামবাগ এবং কিছুটা হুগলির দিকে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি থাকবে। তবে এই যে জায়গাগুলি রয়েছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ এবং ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন হুগলি, চন্দননগর, শান্তিপুর, ব্যারাকপুর, পানিহাটি এবং উত্তর চব্বিশ পরগনা, নগরুখা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি মুর্শিদাবাদে বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি উত্তরবঙ্গের বিশেষ করে দেখুন মালদা, মালদা এই সমস্ত জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেবো যে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে আমাদের এখানে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে খড়গপুর, এই যে দেখুন খড়গপুর, চাকুলিয়া, খড়গপুর, চাকুলিয়া, জলেশ্বর এবং কোলাঘাট এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন এই যে দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গায় হতে পারে। দেখুন যদি দেখি তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে পাঁশকুড়া, ঘাটাল, এই যে দেখুন পাঁশকুড়া, ঘাটাল, কেশপুর, শালবনী, মেদিনীপুর এই সমস্ত জেলায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু মোটামুটি হালকা মাঝারি সম্ভাবনা থাকবে শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি এবং পুরুলিয়া এই সমস্ত জেলায় হালকা বৃষ্টি থাকবে। তবে বীরভূমের দিকে কিছুটা জোরালো বৃষ্টি হতে পারে। নলহাটি, দুমকা, রামপুরহাট এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন বুধবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এই সমস্ত জেলায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কোতুলপুর, বর্ধমান, পান্ডুয়া এবং দেখুন যদি দেখি এই যে দেখুন মেমারি এবং দশঘরা এই সমস্ত জেলায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি দেখুন বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বেশ জোরালো বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বলরামপুর, খাদরা, বাঁকুড়া এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন পুরুলিয়ার যে যে লাগোয়া জায়গাগুলি রয়েছে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। মঙ্গলবালাপুর, পুঞ্চা, কেন্দা, শুক্লারা, পুরুলিয়া, সিন্দি, জয়পুর, বাগমুন্ডি এই সমস্ত জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।